এই সুন্নাত নামাজ আদায় হওয়ার পাশাপাশি তার দ্বারা আরো একটি সুন্নাত আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। এখানে দেখছেন কত বড় রহস্য রয়েছে যে এখানে
সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। কোন সময় ফজরের সুন্নাত এবং ফরজ নামাজ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন
সারা সরতে কিভাবে করে দেখা যায় দেখা। এরপরে কি দেখো এদিকে টিয়া গুনতে হয়, টিয়া গুনতে পারো তা ঠিক আছে, সাব্বাস।
তো কি করা যায় গাইস, ইনশাল্লাহ কি কি করতে পারি সব কিছু তুলে ধরার চেষ্টা।
কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? বাসার ভিতরে এলাম হাঁটাহাঁটি কইরা।
গাইস একদিন অনেক দূর যাব, সেটা আমার লক্ষ্য আছে আপনাদের মাঝে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog. তো আজকে পবিত্র জুম্মা নামাজ যাইতেছি। তো ঘুম থেকে উঠছি গতকালকে ঢাকা গেছিলাম, ঢাকার থেকে আইতে রাত্রে 3টে 3:30 বাজছে, আর ঘুমাইতে ঘুমাইতে রাত 6টা, ভোর 6টা বাজছে। তো এখন উঠছি একটা 15 মিনিট কম 1টা বাজে। মসজিদে যাইতেছি নামাজ পড়ার জন্য, জুম্মা নামাজ ইনশাল্লাহ। নামাজের পরে কি কি করবো ইনশাল্লাহ সব কিছুই তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে, সবাই দোয়া করবেন। আর আজকের ব্লগে কী কী করতে পারি ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো মাইক্রোফোন আনছি, মাইক্রোফোন দিয়ে এখন ভিডিও হবে, ভিডিওর কোয়ালিটি অনেক আগের থেকে আর অনেক ভালো হবে। তো দেখা যাক মাইক্রোফোন কেমন সার্ভিস দেয়, সার্ভিস কেমন দেয় এটাই দেখা যাক। ইনশাল্লাহ সার্ভিস ভালো দিবে আশা করতেছি মাইক্রোফোনের। তো নামাজ থেকে পরে দেখা হবে, নামাজের কিছু যদি শ্যুট নিতে পারি আসার সময় যাওয়ার সময় দেখি আসার সময় কিছু শ্যুট নিতে পারি ইনশাল্লাহ। তো দেখা যাক পরে কী করা যায়।
প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। এই সুন্নাত নামাজ আদায় হওয়ার পাশাপাশি তার দ্বারা আরো একটি সুন্নাত আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। এখানে দেখছেন কত বড় রহস্য রয়েছে যে এখানে সুন্নাত নামাজ কিন্তু
সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। কোন সময় ফজরের সুন্নাত এবং ফরজ নামাজের মধ্যখানে কি বলবো, আমরা বেশি বেশি করে এই আমলটা 11 বার বলেন, 7 বার বলেন, আমরা যদি পারি আরো একটু বেশি আমল করার চেষ্টা করব। করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন সচ্ছলতা দান করলেন যে উনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি গুজারিশ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল আমাকে শিখিয়ে দিয়েছিলেন আমি আমল করেছি, এর বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত ধন দিচ্ছেন, এত দৌলত দিচ্ছেন, এত নিয়ামত দিচ্ছেন যে এগুলা রাখার মতো জায়গা আমার কাছে নেই। সুবহানাল্লাহ।
মসজিদ থেকে বাইরে যে গরম লাগে, গরমের করে ফাটাইলে মসজিদ থেকে বাইরে। এই নামাজ আইছস? হ্যাঁ, নামাজ সারা সরতে কিভাবে পড়ে দেখা যায় দেখা। এরপরে কি দেখো এদিকে এদিকে এদিকে, এই এই বেটা নামাজ পড়তে পারে নাবিল আইও জায়গা। তুমি টিয়া কোনটায় টিয়া কোনটা পারস? তা ঠিক আছে, সাব্বাস। নামাজ শেষ, জুম্মা নামাজ পড়ে আসলাম আলহামদুলিল্লাহ। এখন অনেক টায়ার্ড লাগতেছে শরীর, ঘুম তো কমেছে। বাসা থেকে খাওয়া দাওয়া করে ঘুমাইতে হইব। যে গরম রে ভাই, অতিরিক্ত গরম। আহ,
2024-এর সাথে ব্যাচের সাথে
তোর নাম কি দা?
2024-এর ব্যাচের সাথে ফুটবল।
তোর নাম কি দা? শুনি না, তোর টাইটেল দে।
আমার টাইটেল কেরে
হ্যাঁ, ব্লগের মধ্যে বল
রোহিত বেশি
তোর টাইটেল কি, তোর মানে ফুল নামের টাইটেল আগে পিছে কিটা লাগাইলে বল।
ইয়ামিন খান চৌধুরী।
না না কইছে যোগ্যতা, যোগ্যতা কিটা লাগাইল? যোগ্যতা কইতে শর্মা,
কেরে তুমিও হো ভাই, আমার যোগ্যতা আমি হইলে হইতো।
যোগ্যতা কও কিটা লাগাইল? তুই তুই তোর যোগ্যতা তুই কইতে না, তুই আমি কিটা জানি তুই কিটা লাগাইল, তুই কিটা করছস?
তুমি যদি আমার বালা মনে করো তাহলে তো আর তুমি হইতা।
তুই হাফিজ সাহেব তুই কইতে না, তুই হাফিজ সাহেব তুই কইতে না আমি কইতা।
কারণ আমি নিজের যোগ্যতা যদি নিজে।
গাইস বাসার দ্বারা আইলাম, এখন গিয়ে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিমু সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় উঠমু, কারণ অনেক টায়ার্ড। এই গাড়ির জার্নিতে ফুল শরীর খুলছে না, এটা গেছে। বাদত খাইয়ে একটা ঘুম দিমু, ঘুম দিয়ে উঠমু, উঠিয়া একটু ভিডিও আপলোড করে একটু রেস্ট লইম, আবার বাইরে হইমু হাঁটাহাঁটিতে। ইনশাল্লাহ গাইস দেখা যাক কি করা যায়। তো দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি আপনাদেরকে নিয়ে। অনেক গরম লাগতেছে, প্রচণ্ড গরম বে। কালকে যদি এই গরমটা থাকতো তাহলে খবর হয়ে গেছিলো গা। তো গাইস দেখা যাক কি করা যায়। পেটেও লাগছে, ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে একটা ঘুম দিব। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
গাইস, নামাজ থেকে আইয়ে খাওয়া দাওয়া করে গেছিলাম ফুটবল খেলা। ফুটবল খেলতে এলাম, স্টেডিয়ামে গেছিলাম, জালাল স্টেডিয়ামে। জালাল স্টেডিয়ামে ফুটবল খেলাতে গেছিলাম। এখন বাসাতে এলাম। তো একটু বিকালে রাত্রে একটু পর হাঁটাহাঁটি বাইরে হবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়, সবাই দোয়া করবেন কি করতে পারি, অবশ্যই সবার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আর কি করতে পারি ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই সাপোর্ট করবেন আমাকে, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। এই যে দেখেন, এই গোসল করছি, গোসল করে ভিডিও শুরু করে দিলাম। তো ইনশাল্লাহ কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করেন, সাপোর্ট করেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি।
তো কি করা যায় গাইস, ইনশাল্লাহ কি কি করতে পারি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আমার আব্বাই কয় ভিডিও একটু ভালোই হইব, কয় সবার কাছে পৌঁছে যেতে হইব, হাজার হাজার মানুষের কাছে। দেখি যেন কি হয়, লাখ লাখ মানুষ ফলোয়ার নি হয় ইনশাল্লাহ একদিন হইব মিলিয়ন মিলিয়ন।
কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? বাসার ভিতরে এলাম হাঁটাহাঁটি কইরা, এখন বাসার ভিতরে আছি। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, তারপর কি করতে পারি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আর কি কি করব তারপর অবশ্যই সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর কি কি করতে পারি আজকে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো ফুটবল খেললে একবারে খুব ক্লান্ত, হাতের মধ্যে ব্যথা পাইছি, পড়ে গেছিলাম গা, হাতের মধ্যে ব্যথা পাইছি। যাই হোক, ফুটবল খেলে একটা উত্তেজনা কাজ করে, ফুটবল খেলার মধ্যে উত্তেজনা কাজ করে। তো ইনশাল্লাহ কি কি নেক্সটে করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই দোয়া করেন।
গাইস, শরীরটা একবারে বেশি টায়ার্ড, খেললে সেইরে টায়ার্ড হয়েছে, আর খেললে সেরে টায়ার্ড না বলতে খেললে সেইরেও আর রাত্রে ঘুম কম হয়েছে, 4 থেকে 5 ঘন্টা আরো কম হইব, 4 ঘন্টা, 4 ঘন্টার মতন ঘুম হয়েছে। তো ঘুম কম হওয়ার কারণে শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগতেছে। ইনশাল্লাহ আমি অনেক দূর যাব, আমার সেই ইচ্ছা এবং সাহস আছে, আমি অনেক দূর যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর বাসার দ্বারই আছি। তো ইনশাল্লাহ আমি একদিন আমার অনেক দূর যাব, একদিন অনেক দূর যাব। তো এখানে একটু বৈশাখ কথা বলি, দাঁড়াইতে ভালো লাগতেছে না, দাঁড়াইতে ভালো লাগতেছে না। তো গাইস, একদিন অনেক দূর যাব, সেটা আমার লক্ষ্য আছে আপনাদের মাঝে। তো আজকের ব্লগ জানি না কত লম্বা হইতে পারে, I have no idea this vlog in minute. ইনশাল্লাহ বেশি লম্বা না হইলেও আমার ব্লগ 15, 20, 30, 25,
এরকম। তো জানি না আজকের ব্লগ কত হইতে পারে, বেশি বড় ব্লগ হইলে হাইয়েস্ট হইব 40, যদি একবারে বেশি হয় 40 45, 1 ঘন্টার নিচে হইব, 1 ঘন্টার ভিতরে হইব। যে কোনো ব্লগই 1 ঘন্টার ভিতরে হইব, 1 ঘন্টার উপরে তো হইতো না। 40 মিনিট, 45 মিনিট, 50 এরকম অনেক সময় ইনশাল্লাহ সামনে আসতে পারে, 50 মিনিট হইতে পারে ইনশাল্লাহ। বিদেশ কিংবা ট্যুর দিলে, ট্রাভেলিং ট্যুর দিলে ইনশাল্লাহ আরো দুইটা ফেসবুক, দুইটা YouTube চ্যানেল খুলবো, ফেসবুক পেজ, একটা হচ্ছে গিয়ে emdadulbro, একটা হচ্ছে ট্রাভেলিং এর জন্য। মোট আরো 2-3টা খুলতে পারি, এইটা সাকসেস হলে ইনশাল্লাহ এগুলো খুলবো। একটা ফুড রিভিউ দেওয়ার জন্য, একটা ট্রাভেলিং এর জন্য, একটা আমার এরকম ডেলি লাইফ ট্রাভেলিং এর জন্য একটা। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে যদি ভ্রমণ করা শুরু করে দিই, ট্রাভেলিং এর জন্য একটা শুরু খুলবো ফুড ব্লগ, ফুড ব্লগের মধ্যে ওই কৃষি ব্লগ, ইনশাল্লাহ কৃষি ব্লগ, এগ্রিকালচার ব্লগ করার চেষ্টা করব। তো দেখা যাক সামনে কি করা যায় ইনশাল্লাহ আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। এই যে দেখেন মিস্টার কি গেরান হইতেছে না, কের গেরান রে? তোমার আজকের অনুভূতি কেমন? সে
হাই।
তোমার অনুভূতিটা কেমন?
ভালো।
তুমি কি করতেছো?
এই তো গান শুনতেছি।
কি গান?
তো বাউল গান।
তুমি বাউল গান শুনো?
অবশ্যই।
তুমি বাউল গান শুনো?
অবশ্যই।
বাউল গান কি গান?
আরে সেটা কি বলতে পারবো তোমার?
বাউল গান কি গান?
বলতে পারবো না।
দেখি তোমার গানটা একটু, তোমার সে
একটু মুডে আছে, এই যে মুডে আছে, একটু সান, একটু মুডে আছে, বুঝছেন?
মুডে আছে, মুডে, ঠিক আছে, সে মুডে আছে। তো যাই হোক ইনশাল্লাহ আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস এটা আবার এখানে আটকাইতেছি, এটা এখানে আটকাইতেছি, ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাব। আজকের পরিবেশটা দেখেন, রাত্রের পরিবেশ অনেক সুন্দর। কচু গাছ, কচু গাছ অনেক বড় হইতেছে, কচু গাছ অনেক বড় হইতেছে। এই যে কলা গাছ, কলা গাছ, সফরি গাছ। ইনশাল্লাহ ফুড রিভিউ দিব, কৃষি রিভিউ দিব। এই দুইটার প্রতি আমার ভালোবাসা একটু বেশি, ফুড আর কৃষি। তো কৃষি তো ফুড ব্লগ তো করি, কৃষি ব্লগও করছি আর ট্রাভেলিং ব্লগও করছি। ইনশাল্লাহ তিনোটারই একটা চ্যানেল খুলবো। ফেসবুক থাকবো, YouTube থাকবো, ফেসবুক থাকবো, YouTube থাকবো, ফেসবুক থাকবো, YouTube থাকবো, ইনস্টাগ্রামও থাকতে পারে। ইনস্টাগ্রাম তো আমার প্রপার অফিসিয়ালি আমার চ্যানেল আছে। তো ইনশাল্লাহ দেখা যাক গাইস পরে কি করা যায়। সবাই আমাকে সাপোর্ট করেন, আমার জন্য দোয়া করেন, আমি যেন আমার সেই লক্ষ্যে যাইতে পারি ইনশাল্লাহ। একদিন YouTube দিয়ে সারা বিশ্বকে ঘুরে বেড়াবো, YouTube দিয়ে সারা বিশ্ব ঘুরে বেড়াবো, সারা বিশ্বের মানুষ আমাকে চিনবে, সারা বিশ্বের মানুষ আমাকে চিনবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন গাইস, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাবো। দোয়া ছাড়া কিছু হয় না, দোয়া ছাড়া কিছু হয় না। তো সেদিন আব্বা একটা হাসির কথা কয়,
দোয়া এতবার করা লাগে। আব্বাকে বললাম দোয়া যদি না করে তারা তাহলে আমি উঠতে পারবো না, তাদের দোয়া করে না ঠিক আছে তাহলে বলো। ও এতবার দোয়া কেন বলছো? যে বাবা বলছে এইভাবে দোয়া যা, তারা যদি দোয়া করে ইনশাল্লাহ আমি উঠতে পারবো, তারার সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যাবো। তো গাইস পরে দেখা হইতেছে ভাত খাওয়ার সময়, ভাত খাওয়ার সময় না ঘুমাইবার সময়, ঘুমাইবার আগে ইনশাল্লাহ দেখা যাক কি। আর বেশি সময় ভিডিওটা লম্বা করবো না, আর 1 থেকে 2 মিনিট হইতে পারে, 1 থেকে 2 মিনিট হইতে পারে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, পরে দেখা হইতেছে গাইস। তো দেখা যাক ইনশাল্লাহ কি কি করলাম, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো ঘুমে ধরতেছে বেশি, এখন ঘুমাই থাকবো, অতিরিক্ত ঘুমে ধরতেছে। ঘুমে ধরার কারণে খুব খারাপ লাগতেছে, কারণ রাত্রে তো ঘুমিয়ে ধরতে খুবই কম ঘুমাইছি, রাত্রে খুবই কম ঘুম হয়েছে। তো ইনশাল্লাহ একটু পর ঘুমাই থাকবো, তো দেখা হবে একটু পর। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাব, সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। একদিন একদিন অনেক মানুষের ভালোবাসা পাবো, একদিন অনেক মানুষের চিনবে, যখন যাইব অনেক মানুষ আমাকে ঘিরে ধরবে, ঘিরে ধরে তাদের মনের কথা বলবে, তাদের সাথে কিছু সময় কাটাবো ইনশাল্লাহ। সেই অপেক্ষায় আছি, সেই অপেক্ষায় আছি ইনশাল্লাহ, সেই সময় আসবে। ধৈর্য ধরে থাকলে কিন্তু সেই সময় অবশ্যই আসবে, ধৈর্য ধরে থাকলে ইনশাল্লাহ সেই সময় অবশ্যই আসবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাব। কিছু কষ্ট করতে হবে, একটু সময় তো লাগবেই, একটু সময় লাগবে, সময় যে লাগুক ইনশাল্লাহ সফলতা একদিন অর্জন করব। সময় লাগুক, সফলতা ইনশাল্লাহ একদিন অর্জন করব। সফলতা অর্জন করতে হলে কিছু কষ্ট করতে হবে, কষ্ট করলেই সফলতা অর্জন হবে। তো কষ্ট কি, কষ্ট হচ্ছে গিয়ে ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরে থাকলে কিন্তু সফলতা আসবে। আপনি যদি ধৈর্য ধরে না থাকেন তাহলে আপনাকে দিয়ে কিছু হবে না। আপনি ধৈর্য ধরে থাকতে হবে, মাস্ট বি। ধৈর্য ধরে থাকেন ইনশাল্লাহ সফলতা আসবে। ধৈর্য যে ধরতে জানে না সে কিন্তু আসলে কোনো কিছুতে সফলতা অর্জন করতে পারবে না। মূল বিষয় হচ্ছে ধৈর্য। আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা ফেলবেন, আপনি যদি ধৈর্য ধরে থাকেন ইনশাল্লাহ আপনি পাশ হয়ে গেলেন। ধৈর্য ধরে থাকলে না আপনি ফেল। সামনে তো কুরবানি ঈদ আসছে, সামনে কুরবানি ঈদ আসছে, কুরবানি ঈদে দেখা যাক কি করা যায়। কুরবানি ঈদ নিয়ে গরু বাজারের হাট নিয়ে ইনশাল্লাহ যদি ব্লগ করতে পারি, তো ইনশাল্লাহ গরু বাজারের হাট নিয়ে যদি ব্লগ করতে পারি তো দেখা যাবে। গরু বাজারের হাট নিয়ে ইনশাল্লাহ ব্লগ করব, গরু বাজারের হাট নিয়ে ইনশাল্লাহ কিছু ব্লগ তো দেখা যাক, যদি মানুষ পাই, কেউ যদি সাথে যদি কেউ না যায় তাহলে তো ব্লগ করতে পারবো না। আমার একটা ভাই এ তো কই আছে জানি না, অনেকদিন ধরে এর সাথে যোগাযোগ নাই। অনেক মানুষ আছে, আমি গেলে তো আমার সাথে 8-10 জন মানুষ জায়গা, তো বেশি মানুষ নিয়ে আমি কখনো চলাফেরা করো না, আমার ভালো লাগে না।
বেশি মানুষ আমার সাথে চলাফেরা, কারণ এখন তো আর্নিং নাই, নিলেই টাকা পয়সা খরচ হয়। তো আর্নিং যদি থাকতো তাহলে নিলে কোনো সমস্যা আসতো না। আমার তো মূল বিষয় হচ্ছে আর্নিং, কোনো ইনকাম নাই। তো ইনকাম না থাকার কারণে বেশি মানুষ নিয়ে আজাইরে একজনের গাড়ি ভাড়া যদি পাঁচজন যাই 50 টাকা আইতে যেতে 100, কোনোখানে গেলে এর চেয়ে যদি দুইজন যাই তাহলে 40, মানে সিম্পল বিষয়। কারণ আমি খুব হিসাবি মানুষও, কারণ হিসাবি না হলে দুনিয়াতে চলা যায় না। আমার বাবাকে দেখে আমি অনেক কিছু শিখছি, কারণ সে যদি জীবনে একটু হিসাব করতো তাহলে আমরা আজকে অনেক উপরে থাকতাম। তো ইনশাল্লাহ দেখা যাক গাইস পরে কি করা যায়, পরে আর তো দেখা যাবে না। পরে ঘুমে দেখেন চোখ একবারে টায়ার্ড, চোখ একবারে লাল হয়েছে, একটু ফুটবল খেলতে আইছি, তার উপরে আবার রাত্রে ঘুম কম হয়েছে। ঢাকার থেকে একটা জার্নির একটা বিষয় আছে না, একটা জার্নির তো বিষয় আছে। তো আর কি ইনশাল্লাহ দেখা যাক সামনে আস্তে আস্তে ভিউ আসবে, ধৈর্য ধরে আছে ভিউ আসবে ইনশাল্লাহ। একদিন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে ইনশাল্লাহ, একদিন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। এটা কোনো খারাপ, এটা কোনো হাসির বিষয় না, এটা কোনো মজার বিষয় না। ইনশাল্লাহ একদিন হবে, ধৈর্য ধরে থাকলে একদিন মিলিয়ন কি অনেক কিছু হতে পারে। মানুষ কি থেকে কি হয় বলা যায় না, মানুষ কি থেকে কি হয় বলা যায় না। এই যে বলবেন যে অনেকে বলবে এইভাবে ভিডিও করে, আরে ভাই ভিডিও একভাবে করলেই অনেক দূরে এগিয়ে যাওয়া যায়, যদি ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকে অনেক দূরে এগিয়ে যাওয়া যায় ইনশাল্লাহ। আপনারা সবাই বুঝতে পারছেন, অনেক সময় মোটিভেশনাল স্পিক দেই, সেটা কোনো বিষয় না, এটার ব্লগের মধ্যে কিছু থাকতেই পারে, ব্লগের মধ্যে কিছু থাকবে ইনশাল্লাহ। তো গাইস সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। এগুলোর মধ্যে আমি রিলস ছাড়ি, তো আমার রিলস আমি সব কিছুই মেনটেন করে চলি, ফেসবুক, YouTube, ইনস্টাগ্রাম, টিকটকও চালাইতেছি। তো টিকটকের আইডির নামও emdadulhaquevlog। TikTok চালানি খারাপ না, অনেকে বলে টিকটক চালানি খারাপ, টিকটক চালানি খারাপ না। তো ইনশাল্লাহ সবাই সবার মতো করে থাকবেন। অনেকে কথা বলবে, আপনারা কান দিবেন না। আপনাদের যদি ইচ্ছা থাকে আপনারা করেন, ইনশাল্লাহ সফলতা একদিন অর্জন করবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আবারও অন্য কোনো ব্লগে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।